السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ترى إذ الظالمون في غمرة الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم إلى آخره. وقال النبي الكريم صلى الله عليه وسلم، وعن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: يتبع الميت ثلاثة فيرجع اثنان ويبقى معه واحد، يتبعه أهله وماله وعمله، فيرجع أهله وماله ويبقى أعماله. رواه البخاري ومسلم. উপস্থিত মুসলিম ভাই সকল, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয়টির নাম হচ্ছে কবরের শাস্তি। মানুষের মরণের পর তিনটি কঠিন ও জটিল স্থান রয়েছে। মানুষের শ্বাস বন্ধ হওয়ার পর তিনটি ভয়ঙ্কর ভয়াবহতা জায়গা রয়েছে এবং তার 1 নম্বর জায়গার নাম হচ্ছে কবর। এই যে কবর এমন একটি ভয়ঙ্কর ভয়াবহ জায়গা, সেই জায়গায় আমাকে আপনাকে যখন একাই থাকতে হবে, ওই কবরের ভিতরে না আমার আপনার জন্য হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য, আপনাকে সুপারিশ করার জন্য কেউ যাবে না। প্রিয় মুসলিম ভাই সকল, তবে আজকে আমি আপনাদেরকে বলি যে মানুষের শ্বাস যখন বন্ধ হয়ে যাবে, আর ওই শ্বাস দোবারা কোনোদিন ফিরে আসে না। ওরকম আমি আপনাদেরকে এক দুটি উদাহরণ দিয়ে বলি, যে মানুষ একটা বিশাল বড় নদীতে যদি সে স্নান করতে যায়, যদি সে গোসল করতে যায়, আর ওই পানিতে যেই পানি বহিতেই থাকে, অনেক স্পিডে সে পানি বইতে থাকে, আর ওই পানিতে যদি সে একবার ডুব মেরে দেয়, আর ওই পানিতে কি ওই মানুষটা ওখান থেকে ওঠার পরে আবার দোবারা যে ডুব মারবে, ওটাকে সে দোবারাকে ডুব মারতে পারে? যে না, সেটা কোনোদিন সম্ভব হতে পারে না। ওরকম হচ্ছে মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে আবার সেই শ্বাস কোনোদিন ফিরে আসে না। তারপরে বলছে যে ঘড়ির কাঁটা যেভাবে ডান দিক থেকে আবার ফিরে চলে যায়, ওরকম সেই কাঁটাকে আবার কোনোদিন দেখেছেন যে বাম দিক থেকে আবার ফিরে ডান দিকে যায়? যে না, এটা কোনোদিন হতে পারে না। ওরকম হচ্ছে মানুষের শ্বাস বন্ধ হয়ে গেলে আবার এই শ্বাস কোনোদিন ফিরে আসে না, কোনোদিন ফিরে আসে না। প্রিয় মুসলিম ভাই সকল, তাই আমি আপনাদের সামনে একটি কোরআনের আয়াত তুলে ধরবো। সেটি হচ্ছে কি সূরাতুল আনআম, আয়াত নম্বর হচ্ছে, গুণ তার সাথে কিছুই যায় না, ওই মানুষের সাথে একটি জিনিস যায়, সেই জিনিসটা হচ্ছে কি, একটু লক্ষ্য করুন। মহান আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইতা সালাসাতুন সালাসাতু ফায়ারজি ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ফায়ারজি আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তার সঙ্গে তিনটি জিনিস যায়। তার মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে কি, তার পরিবারের সদস্য, তার আত্মীয় স্বজন তার সঙ্গে যায়, এবং তার সাথে যায় তার ধন সম্পদ এবং বাড়ি গাড়ির টাকা, এই সমস্ত কিছু তার সঙ্গে যায়। এবং তার সঙ্গে আরেকটা জিনিস যায়, সেটা হচ্ছে কি যে তার আমল। প্রিয় মুসলিম ভাই সকল, এই তিনটি জিনিস তার সঙ্গে যায় এবং ওই তিনটি জিনিসের মধ্যে দুইটি জিনিস ফিরে চলে আসে। আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস হচ্ছে বুখারী মুসলিম, হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন কি সেই দুইটি জিনিস কি ফিরে চলে আসে, একটু শুনুন। ওই দুইটি জিনিস হচ্ছে কি, এক নম্বর হচ্ছে তার পরিবারের সদস্য তার কাছ থেকে ফিরে চলে আসে, এবং তার কাছ থেকে ফিরে আরেকটি জিনিস চলে আসে, সেটা হচ্ছে কি তার ধন সম্পদ, মাল, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, এই সমস্ত কিছু তার কাছ থেকে ফিরে চলে আসে। এবং তার কাছে একটি জিনিস থাকে, সেই জিনিসটা হচ্ছে কি যে তার আমল। প্রিয় মুসলিম ভাই সকল, এই পৃথিবীর বুকে আপনি যতটা ভালো আমল করবেন, আপনি এই পৃথিবীর বুকে যতটা খারাপ আমল করবেন, এই সমস্ত আমলবিহীন আপনার সাথে আর কিছুই যাবে না। আপনি যদি ভালো আমল করেন, ওই ভালো আমলটা আপনার সাথে যাবে। আপনি যদি খারাপ আমল করেন, তবে আপনার ওই খারাপ আমলটাই আপনার সাথে যাবে, নচেত আপনার সাথে আর কিছুই যাবে না। প্রিয় মুসলিম ভাই সকল, তবে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, আমাদের প্রত্যেক মুসলমান নর ও নারীকে উচিত যে এই কবরের আযাব থেকে, এই কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার এই যে আমাদের কিছু দোয়াগুলো করতে হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে হযরত এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলছেন, يدعو ويقول: اللهم إني أعوذ بك من عذاب القبر، وأعوذ بك من عذاب جهنم، وأعوذ بك من فتنة المسيح الدجال، وأعوذ بك من فتنة المحيا والممات. হাদিস হচ্ছে রাওয়াহুল বুখারী, মুসলিম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু, তুমি বলে দাও, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল নিজে বলছেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, ইয়া আল্লাহ, আপনি আমাকে কবরের আযাব থেকে রক্ষা করুন। কে বলছেন? আল্লাহ পাকের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলছেন, ওয়া আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম, হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের কঠিন ভয়ঙ্কর আযাব থেকে তুমি আমাকে পরিত্রাণ করে দাও। তারপরে বলছেন, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তারপরে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দাজ্জালের ফিতনা হতে আমাকে তুমি আমার রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তুমি আমাকে হায়া এবং মউতের ফিতনা থেকে, তুমি আমাকে হায়া এবং মউত থেকে তুমি আমাকে নাজাত করে দাও হে আল্লাহ। এইভাবে আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি পরিত্রাণ চেয়েছেন, কবর হতে নিজেই তিনি পরিত্রাণ চেয়েছেন, হাশরের জাহান্নামের কঠিন আযাব থেকে নিজেই তিনি পরিত্রাণ চেয়েছেন, দাজ্জালের ফিতনা হতে নিজেই তিনি পরিত্রাণ চেয়েছেন, হায়া এবং মউত হতে। প্রিয় মুসলিম ভাই সকল, তবে আমাদের প্রত্যেক নর, প্রত্যেক নারী, প্রত্যেক মুসলমান জাতির একান্ত প্রয়োজন আমাদেরকে প্রত্যেককে এই যে কবরের আযাব থেকে, এই সমস্ত কিছু আযাব থেকে বাঁচার এবং সমস্ত কিছু আযাব থেকে বাঁচার দোয়াগুলো করার জন্য। ভালো আমল করবে, এই তাদের জন্য কবরের ভিতরে কি শান্তি রয়েছে, আর যারা ভালো আমল করবে না তাদের জন্য কি অশান্তি রয়েছে, একটু শুনুন। যারা মুমিন, যারা পাঁচ ওয়াক্তের সালাত নামাজ পড়ে, যারা দাজ্জালের ফিতনা, কবরের ফিতনা এবং যারা এই দুনিয়ার ফিতনা, যারা অহংকারী করবে না, যারা সালাত আদায় করবে, এদের জন্য কি রয়েছে? কবরের ভিতরে সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? এই তারা, ওরাই হবে একটা মুমিন, ওরাই একটা যে পাক্কা সাচ্চা মুসলমান, ওরা হবে একটা মুমিন। কি তারা হবে?
করা হবে, যাদেরকে তিনটি প্রশ্ন করা হবে, আর সেই তিনটি প্রশ্ন যারা উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে সুসংবাদ, এবং যারা তিনটি প্রশ্ন উত্তর না দিতে পারবে তাদের জন্য রয়েছে কঠিন ও জটিল, কঠিন ও জটিল সে কবরের শাস্তি, কবরের আযাব। তাই সে তিনটি প্রশ্ন হচ্ছে কি? সে তিনটি প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বুক, তোমার রব কি? মা দীনুক, তোমার দিন কি? মান নবিয়ুক, তোমার নবী কি? যদি সে এই তিনটি প্রশ্ন উত্তর দিতে পারে তবে তার কবর রয়েছে সুসংবাদ, আর সে মুমিনের জন্য রয়েছে উজ্জ্বল। আর যদি সে তিনটি প্রশ্ন না দিতে পারে তবে তার জন্য রয়েছে ভয়াবহ কঠিন ও জটিল তার শাস্তি। তার মধ্যে এক নাম হচ্ছে মান রব্বুক, তোমার রব কি? সে মুমিন বলবেন আমার রব হচ্ছে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তারপরে বলবে মা দীনুক, তোমার দিন কি? সে মুমিন বলবে আমার দিন হচ্ছে দীনুল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তারপরে বলবে মান নবিয়ুক, তোমার নবী কি? সে মুমিন বলবে আমার নবী হচ্ছেন উনি হযরত আখির নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন আমাদের নবী। তারপরে যখন সে তিনটির উত্তর দিতে পারবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আওয়াজ থেকে আওয়াজ আসবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সে কবরের পার্শ্ব থেকে আওয়াজ আসবে, আবশিরু বিল জান্নাতি ওয়ালবিসু বিল জান্নাহ। বলবে, হে আমার ফেরেশতারা, তোমরা আছো কোথায়, আছো কোথায়? দেখো আমার এই বান্দা হচ্ছে জান্নাতি, আমার এই বান্দা হচ্ছে জান্নাতি, একে জান্নাতের পোশাক পরিয়ে দাও, একে জান্নাতের, এর জন্য জান্নাতের দরওয়াজা খুলে দাও, একে জান্নাতের পোশাক পরিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওই কবরের ভিতরে আমার আপনার জন্য, যদি আমি একটা মুমিন হই, আপনি একটা পাক্কা সাচ্চা আপনি একটা মুমিন হন, আপনার জন্য সে কবরের ভিতরে সুসংবাদ রয়েছে। আর যদি আপনি মুমিন না হন তবে আপনার জন্য রয়েছে কঠিন শাস্তি। এই তিনটি প্রশ্ন উত্তর না দিতে পারলে, যদি প্রথম তাকে প্রশ্ন করা হবে মান রব্বুক, তোমার রব কি? সে বলবে হায় হাতা লাদরে, আমি তা কিছুই জানি না। এরকম তিনটির উত্তর যদি না দিতে পারে তবে তার কবরের ভিতরে অনেক কঠিন জটিল শাস্তি রয়েছে। তাই মুসলিম ভাই সকল, আমাদের প্রত্যেক মুসলমান, প্রত্যেক নর ও নারীকে এই সমস্ত আমলগুলো করার এবং আমাদের প্রত্যেক মুসলমান ভাইদেরকে ভালো আমল করার এবং আমাদের সাথে যে কিছু যাবে না, একটাই শুধু যাবে, সেটা হচ্ছে তার আমল। এই আমল বিন আমাদের আপনার সাথে কিছু যাবে না। প্রিয় মুসলিম ভাই সকল, আমি তাই আল্লাহকে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদেরকে, সকল মুসলমান ভাইদেরকে, সকল নর নারীদেরকে সঠিক বুঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করেন। তাই সকল বলেন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা এই পৃথিবীর বুকে খারাপ রাস্তায় চলে যায় আল্লাহ, যারা আল্লাহকে ভয় করেন আল্লাহ, যারা কবরকে ভয় করেন আল্লাহ, আপনি তাদেরকে সকলকে সঠিক বুঝার এবং সঠিক পথে চলার তৌফিক দান করেন। তাই সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।